আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইংরেজি বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যাতে তোমরা ধারণা পেতে পারো যে পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকবে। তোমাদের এই প্রশ্নপত্রের আলোকে কিন্তু যার যার বিদ্যালয়ে এবছর প্রশ্ন তৈরি করা হবে, কেননা এবার বোর্ড থেকে কোনো ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের বিদ্যালয়ে দেওয়া হবে না, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আমরা গত পর্বে পার্ট এ কিছু অংশ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে পার্ট এর বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। এগুলো গত পর্বে আমরা দেখেছি যে কিছু সঠিক উত্তর ছিল, আমরা প্যাসেজটা পড়ে সঠিক উত্তরগুলো এখান থেকে নির্ণয় করেছিলাম। তারপরে কিছু শর্ট কোয়েশ্চেন ছিল, এগুলোর অ্যান্সার আমরা দেখেছিলাম। আজকে আলোচনা করব 2 নাম্বার থেকে। চলো শুরু করা যাক। Read the following story and answer the questions that follow. নিচের গল্পটি পড়ো এবং তারপর হচ্ছে প্রশ্নের উত্তরগুলো দাও। The brave journey, এটা হচ্ছে আমাদের গল্পের নাম, একটি সাহসী ভ্রমণ। Once upon a time there was a young boy named Arif who lived in a small village. একদা এক সময় আরিফ নামে একটি ছোট ছেলে থাকতো একটি ছোট গ্রামে। He loved nature and always dreamed of exploring the nearby forest. সে প্রকৃতিকে ভালোবাসত এবং সবসময় সে তার নিকটবর্তী যে বন রয়েছে সে বন অন্বেষণের স্বপ্ন দেখত। One day he decided to embark on an adventure into the forest to discover its secrets. তো একদিন সে বনের রহস্য আবিষ্কারের জন্য একটি দুঃসাহসিক কাজ শুরু করার সিদ্ধান্ত নিল। He packed some food, water and a small knife for protection. সে কিছু খাবার, জল এবং সুরক্ষার জন্য একটি ছোট ছুরি প্যাক করেছিল। As he ventured deeper into the forest, he encountered various animals and beautiful landscapes. বনের গভীরে যাওয়ার সময় সে বিভিন্ন প্রাণী এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মুখোমুখি হয়েছিল। He saw colourful birds, playful monkeys and even a majestic deer. তো সে রঙিন পাখি, কৌতুকপূর্ণ বানর এবং এমনকি একটি মহিমান্বিত বা জাদুকর হরিণ দেখেছিল। He felt a sense of peace and happiness in the forest. সে বনে শান্তি এবং সুখ অনুভব করেছিল। While exploring he found an old abandoned hut. তো অনুসন্ধান করার সময় সে একটি পুরনো পরিত্যক্ত কুড়েঘর খুঁজে পেয়েছিল। Inside he discovered a diary left by a previous explorer. তো পরিত্যক্ত ঘরের ভিতরে সে একটি ডায়েরি খুঁজে পেয়েছিল, যেটা তার পূর্ববর্তী যে অভিযাত্রী, মানে যে বনে এসেছিল, তার রেখে যাওয়া। The diary was filled with stories of bravery and survival. এই ডায়েরিটি সাহসিকতা এবং বেঁচে থাকার গল্পে ভরা ছিল। Inspired by the diary, he decided to stay in the forest for a few days to experience life in the wild.
ডায়েরি থেকে অনুপ্রাণিত হয়ে সে বন্যজীবনের অভিজ্ঞতার জন্য কয়েকদিন বনে থাকার সিদ্ধান্ত নিয়েছিল। During his stay he learned to build a shelter, find food and make a fire. তো তার থাকার সময় সে একটি আশ্রয় তৈরি করা, খাবার খুঁজে বের করা এবং আগুন জ্বালানো শিখেছিল। He realized that living in the forest require courage, resourcefulness and respect for nature. তো সে বুঝতে পেরেছিল যে বনে বাস করার জন্য করেজ মানে সাহস দরকার, রিসোর্সফুলনেস মানে সম্পদ দরকার এবং রেসপেক্ট ফর নেচার প্রকৃতির প্রতি শ্রদ্ধা জানানো দরকার। His adventure taught him valuable lessons about self reliance and the beauty of natural world. তো তার এই অ্যাডভেঞ্চার তাকে স্বনির্ভরতা, সেলফ রিলায়েন্স মানে হচ্ছে স্বনির্ভরতা এবং প্রাকৃতিক বিশ্বের সৌন্দর্য সম্পর্কে মূল্যবান পাঠ শিখিয়েছিল তাকে। After a few days he returned to his village with a new found appreciation for nature and the skills he had learned. তো কিছুদিন পর সে প্রকৃতির প্রতি নতুন উপলব্ধি এবং যে দক্ষতা শিখেছিল তার সাথে তার গ্রামে ফিরে আসে। He shared his experiences with his friends and family. সে তার এই অভিজ্ঞতা তার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করেছিল, inspiring them to respect and protect the environment, এবং তাদেরকে হচ্ছে পরিবেশকে সম্মান ও রক্ষা করতে অনুপ্রাণিত করেছিল। ঠিক আছে, এই হচ্ছে টেক্সটটা। এবার টেক্সটের আলোকে আমাদের যে কাজগুলো করতে হবে দেখো, এ নাম্বারে আছে read the statements and write whether they are true or false. নিচের স্টেটমেন্টগুলো পড়ো, বিবৃতিগুলো পড়ো, সেগুলো কি সত্য নাকি মিথ্যে যাচাই করো। If false give the correct answer. যদি মিথ্যা হয় তাহলে তুমি সঠিক উত্তরটা লেখো। আমরা আগে সেন্টেন্সগুলো দেখি কি রয়েছে। Arif lived in a big city. Arif found a diary in the forest. Arif stayed in the forest for a few weeks. Arif learned to build a shelter in the forest. Arif's adventure made him dislike nature. এখন আমরা এই কোয়েশ্চেনটার সলিউশন দেখব। চলো শুরু করা যাক। নাম্বার ওয়ানে ছিল Arif lived in a big city. Arif একটি বড় শহরে বাস করতো, এটা মিথ্যা কথা, তাহলে ফলস হবে। সঠিক উত্তর কি? Arif lived in a small village. একে তো শহরে থাকতো না, সে থাকতো ভিলেজে, তাও আবার বড় না, সেটা ছোট। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার কী হবে? যে আরিফ একটি ছোট গ্রামে বাস করত। Number 2, Arif found a diary in the forest. Arif বনে একটি ডায়েরি খুঁজে পেয়েছিল। হ্যাঁ, এটা তো সত্য কথা, তাহলে অ্যান্সার কী হবে? True. Number 3, Arif stayed in the forest for a few weeks. Arif বনে কিছু সপ্তাহের জন্য থেকেছিল। এটা মিথ্যা কথা, কারণ Arif stayed in the forest for a few days. Arif কিছু দিনের জন্য ছিল, কিছু কয়েক সপ্তাহের জন্য না। ঠিক আছে। Number 4, Arif learned to build a shelter in the forest. Arif বনে শেল্টার তৈরি করা মানে তার হচ্ছে থাকার একটা বাসস্থান তৈরি করা শিখেছিল, আশ্রয় তৈরি করা শিখেছিল।
এটা সত্য কথা। সর্বশেষ 5 নম্বরে আছে Arif's adventure made him dislike nature. আরিফের এই অ্যাডভেঞ্চার তাকে প্রকৃতির প্রতি একটা ঘৃণা সৃষ্টি করতে বাধ্য করেছিল, এটা মিথ্যা কথা। তাহলে সঠিক উত্তর কী হবে? ফলস। কারেক্ট অ্যান্সার হচ্ছে Arif's adventure made him love nature বা অ্যাপ্রিসিয়েট নেচার। মানে আরিফের এই অ্যাডভেঞ্চার তাকে প্রকৃতিকে ভালোবাসতে শিখিয়েছে বা তাকে হচ্ছে প্রকৃতিকে আরও অ্যাপ্রিসিয়েট করতে, মানে প্রকৃতির যে ভালো মন্দ দিক রয়েছে সেগুলোকে আরও হচ্ছে প্রশংসা করতে শিখিয়েছে, ঠিক আছে। এরপর দেখো আমরা পরবর্তী কোয়েশ্চেনে যাই। পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে B number, read the story again. গল্পটি আবার পড়ো, আমরা আর পড়বো না, তোমরা চাইলে ভিডিওটা টেনে আবার দেখে নিতে পারো বাংলা অনুবাদ সহ। And match column A with column B. তো এখানে কলাম এতে কিছু বাক্যের অংশ রয়েছে, কলাম বিতেও হচ্ছে কিছু ওয়ার্ডস বা বাক্যের অংশ রয়েছে, এগুলো আমাদের ম্যাচ করতে হবে, ঠিক আছে। প্রথমে বাম দিকের শব্দগুলো বা বাক্যগুলো অর্থ দেখা যাক। আরিফস হোম, আরিফের বাড়ি। তারপর আছে কি the animal Arif স, যে এই পশু পাখি আরিফ দেখেছিল। The item Arif packed, Arif যেগুলো তার সাথে করে নিয়েছিল, প্যাক করেছিল। The place Arif found in the forest, বনে আরিফ যে জায়গা পেয়েছিল। The skill Arif learned, Arif যে সকল দক্ষতা শিখেছিল। আর ডান পাশে আছে স্মল নাইফ, ছোট ছুরি, স্মল ভিলেজ, ছোট শহর, ম্যাজেস্টিক ডিয়ার, মহিমান্বিত একটা হরিণ, মেকিং এ ফায়ার, আগুন জ্বালানো, অ্যাবান্ডন হাট, পরিত্যক্ত বাড়ি। তাহলে চলো আমরা ম্যাচ করি। প্রথমে দেখো এই নাম্বারে ছিল আরিফস হোম, যেটা হলো একটা স্মল ভিলেজ, ঠিক আছে। তাহলে এর সাথে ম্যাচ হয়েছে কোনটা? 2 নাম্বারটা। The animal Arif saw, Arif কি দেখেছিল? ম্যাজেস্টিক ডিয়ার, দুইয়ের সাথে বিয়ের সাথে ম্যাচ হয়েছে 2 নাম্বারটা। তারপর the item Arif packed, Arif কি প্যাক করেছিল? স্মল নাইফ, ছোট একটা ছুরি সাথে করে নিয়েছিল। The place Arif found in the forest, abandoned hut, Arif বনে একটি পরিত্যক্ত কুড়ে ঘর খুঁজে পেয়েছিল। সর্বশেষ যেটা রয়েছে the skill Arif learned, Arif কি শিখেছিল? মেকিং ফায়ার, আগুন জ্বালানো শিখেছিল, ঠিক আছে। তো অ্যান্সারগুলো এখানেও লেখা আছে যে এ এর সাথে 2, বি এর সাথে 3, সি এর সাথে 1, 4-এর সাথে হচ্ছে 5 নাম্বারটা, আর এর সাথে হচ্ছে 4 নাম্বারটা, ঠিক আছে। আমরা তো এখানে দেখিয়েও দিলাম। এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে পার্ট বিতে চলে যাব, যার নাম হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পয়েমস। আমরা এই পয়েমটা পড়ে এই পয়েমের সাথে রিলেটেড যে কাজগুলো আছে এগুলোর সমাধান আমরা আগামী ক্লাসে করে দেব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকে দ্বিতীয় পর্বে আমরা একটা টেক্সট পড়েছি এবং তার আলোকে কিছু কাজ করেছি। আমরা হচ্ছে পরবর্তী পর্বগুলোতে বাকি প্রশ্নগুলোর সমাধান দিয়ে দেব। এভাবে করে কিন্তু আমরা প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নের সমাধানগুলো দিচ্ছি। তোমরা চাইলে ভিডিওগুলো চ্যানেল থেকে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।